আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতন আবারও চলে এসেছি Darsana Engineering থেকে। আজকে দেখাতে চলেছি এসএ মিনি টিলার। এই এসএ মিনি টিলার গুলো ব্যবহার করে কিন্তু আপনার অপরের গাড়ির উপর নির্ভরশীল না হয়ে নিজের জমিগুলো নিজেরাই কিন্তু চাষ করতে পারছেন, যেটার আমাদের ভাইরা সুফল পেয়েছে। সেই সুফল পাওয়ার পরবর্তীতে সরাসরি চলে এসেছেন আরো একটা আমাদের এসএ মিনি টিলার নিয়ে ব্যবহার করার জন্য। ভাইয়ের এলাকায় ব্যবহার হচ্ছে সেটা দেখেই কিন্তু এসেছেন। আমরা সরাসরি ভাইয়ের কাছে বিস্তারিত জানার জন্য চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি এসেছেন কোথা থেকে যদি আমাদের দর্শকের জানাতেন?
আমি এসেছি মহেশপুর থানা, মাঠিলা গ্রাম, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা থেকে। জি, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা থেকে।
ঝিনাইদহ জেলা।
আর আমাদের যে মিনি টিলার গুলো ব্যবহার হচ্ছে বা আমরা বিক্রয় করছি প্রতিনিয়তই, এটা আপনি কিভাবে লোকেশনটা পেয়েছেন জানতে পারলেন, আমাদের যদি জানাতেন।
প্রথমত ইউটিউবে দেখেছি, দেখে সে অনুযায়ী দর্শনা আমরা এসেছি, এসে নিজ দোকান থেকে আমরা ক্রয় করছি।
জি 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 জি
আর মূলত এগুলা অনেক কাজেই ব্যবহৃত হবে। আমরা বেশিরভাগ ড্রাগনে বেশি চাষ করব।
ড্রাগনের চাষ দিবেন তাই তো?
জি জি
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে এটা কি আমরা সমতল জমি যেখানে আমরা চাষ করার পূর্বে যে চাষটা দিই হাল চাষ বলা হয়, সেই হাল চাষ দেওয়ার জন্য কিন্তু এটা ব্যবহার করা যাবে কিনা?
জি জি সবখানে এটা করা যাবে, যেহেতু জমি যেখানে আটকায় যায়, মানে আটকায় যায় সেখানেও করা যাবে, সব জায়গায় এটা করা যাবে।
জি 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 আমার চারি যেখানে আমি অঞ্চলে দেখা যাচ্ছে আমি চারি আশপাশে চাষ শুরু হয়ে গেছে, আমার মাঠে মাঝে একটা জমি পড়ে রয়েছে, সেখানে গাড়ি ঘোড়া যাচ্ছে না, সেখানে কিন্তু আমার চাষটা কিন্তু আটকে যায়।
জি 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 এই ক্ষেত্রে মনে করেন যে দুইজনা একজনা ধরে পার করে ওটা চাষা যাবে ওটা।
এই ক্ষেত্রে কিন্তু জি জি এটা নিয়ে চাষের জন্য যাবে।
জি
আর আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে এই এসে মিনি টিলার গুলো আপনার এলাকায় ব্যবহার হচ্ছে কিনা বর্তমানে?
হ্যাঁ, খুবই বেশি ব্যবহার হচ্ছে, আর হচ্ছে বলেই আমরা এখানে এসেছি।
জি জি এসছেন। আচ্ছা, আর যিনারা ব্যবহার করছেন তিনাদের কাছ তো শুনেছেন, এখন সেখানকার ব্যবহার করার যে সুফল বা যে কিভাবে লাভবান হতে পারছে সেই সম্বন্ধে যদি আমাদের জানাতেন।
জি ভালো, এটা এক লিটারে আপনার দুই বিঘা চাষ করা যাচ্ছে। আর জি জি পেয়েছি, আমরা এর আগেও একটা নিয়ে গেছি, তো আর দেখাই দেখাই আর একটা নিচ্ছি, ভালো রেজাল্ট বলেই নিচ্ছি।
এটা রেজাল্ট আপনারা পেয়েছেন? জি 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 আচ্ছা আচ্ছা জি জি এটা ব্যবহার করবেন কে? আপনি নিজে ব্যবহার করবেন?
জি আমি নিজে ব্যবহার করব।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে এটা যদি ব্যবহার করতে যায়, অনেকে বলে যে এটা পেছনে ছুটতে হয় বা পেছনে যেতে হয়, যে হাইটে চাষ করতে হয়, সেই ক্ষেত্রে কষ্টটা কেমন হবে, কষ্টটা আসবে কিনা?
আসলে বিষয় হচ্ছে একটা জিনিস, আমরা যখন চাষ করব একটা ট্রেলার বা ট্র্যাক্টর দিয়ে চাষ করলে সেটা একরকম, কিন্তু এটা করতে গেলে একটু তো প্রেশার থাকবেই, আর যেহেতু সাশ্রয় বলে আমরা এটা নিচ্ছি।
জি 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 একটু প্রেশার থাকবে। ও আচ্ছা আচ্ছা, এটা তেলে সাশ্রয়ী, যেমন এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ হচ্ছে।
জি জি
আর সব থেকে সুবিধা আপনি যখন আমার কিছু টাকা ইনকাম হবে তখন আমার কষ্টটা কিছু মনে হবে না, আশা করা যায়।
জি জি অবশ্যই এটা যদি কিনা সেরকম ভুল থেকে থাকে তো এটা দু পাঁচ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না
জি জি আপনার জি জি ও আচ্ছা আচ্ছা, দৈনিক। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি নিজে এখন ব্যবহার করতে পারবেন আশা করা যাচ্ছে।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ভাইয়ের কাছে বিস্তারিত শুনলেন। ভাই মহেশপুর থানা ঝিনাইদহ জেলা থেকে এসেছেন সরাসরি, যারা তিনি পূর্বে ব্যবহার করছেন, তিনার এলাকায় ব্যবহার করছেন এমন মিনি টিলার গুলো, সেটা দেখে কিন্তু এসেছেন আমাদের কাছে নিতে, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছেন। আপনারা যদি যে সকল ভাইয়ের আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ভিডিওটি লক্ষ্য করে থাকেন, তিনারাও কিন্তু আমাদের এই মিনি টিলার গুলো নিতে পারবেন।
আপনারা যদি অনেক দূর দূরান্ত থেকে থাকেন, যেমন ভাই পাশের জেলা ঝিনাইদহ থেকে এসেছেন, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ভাই সরাসরি চলে এসেছেন। এমনকি আপনারা অনেকে দূর দূরান্ত থেকে বলে থাকেন ভাই আমরা এত দূর থেকে কিভাবে নেবো, তিনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, তিনারাও পেয়ে যাবেন আমাদের এই এসএম মিনি টিলারগুলো, যেটা আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। আপনারা যদি চান ফিটিং সহ কমপ্লিট নেবো, আমরা কিন্তু এভাবে ফিটিং করে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এছাড়াও যদি আপনারা চান যে আমাদের কার্টুন পাঠাই দেন, আমরা ফিটিং করে নেবো নিজেরা, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে কার্টুন রয়েছে, আপনারা কিন্তু কার্টুন থেকেও নিতে পারবেন। আর যদি ভাইয়ের মতন দেখে শুনে সরাসরি উপস্থিত হয়ে নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এই এসএ মিনি টিলারগুলো, যেখানে আপনার নিজের জমিতে নিজেই চাষ করবেন সহজেই, অপরের গাড়ির উপরে নির্ভরশীল না হয়ে। তাই দেরি না করে, আর এমনকি যদি পাশাপাশি চাষ করে কিছু টাকা ইনকাম করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।